রিয়াল রিয়াল লাগে না?
বাটারফ্লাই, হ্যাঁ দুই জায়গা মিলে প্রায় 50,000 টাকা ফ্লাওয়ার আনছে না,
হুম।
Artificial ফ্লাওয়ার প্রায় 50,000 টাকা ফ্লাওয়ার। ও ওয়াও, কি সুন্দর লাগতেছে না? এটা খুব সুন্দর হয়েছে না?
হ্যাঁ।
এটা খুবই সুন্দর হয়েছে, এটা কালারটা সুন্দর। কারা কারা জেগেছেন এত রাতে আমরা দেখি। ও এটা জাস্ট এটা কালার
এটা ওই যে উপরে লাগাইলে ভালো হবে, জুলাই জুলাই ডব।
জুলাই দিবা উপর থেকে,
হ্যাঁ, ওয়ারিকটা। হুম। হুম, বোনা বেঁধে
এগুলো খুব সুন্দর হয়েছে।
টপ।
সব দিচ্ছে।
কমেন্টও দেখা যায় না, ভিউ দেখা।
কি অবস্থা সবার, কেমন আছেন? তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। আমরা এখনো স্টুডিওতে এত রাতে কারা কারা জেগেছেন দেখি একটু গল্প করি আমরা। লাইটটা অন করতো। অনেক আপুরা জয়েন করতেছেন। ওয়ালাইকুম আসসালাম। উম্মে আসমা আপু কেমন আছেন? ওকে কল আসছে নাকি দেখি তো। ওকে, অনেক আপুরা এত রাতে জয়েন করছেন, and thank you so much. Javed Khan ভাই লিখেছেন হাই আপু। হ্যালো ভাইয়া। সো এত রাতে আমি কি করতেছি তাই না? আমাদের হচ্ছে এখানে আমরা আরও কিছু ইয়ার কাজ করাচ্ছি, ইন্টেরিয়রের কিছু কাজ করাচ্ছি আমাদের স্টুডিওতে। আরও আপনারা কিছু নতুন নতুন ব্যাকগ্রাউন্ড দেখতে পারবেন, যেগুলো আমরা ফটোশুটের জন্য এবং আমরা হচ্ছে কিসের জন্য ইউজ করব,
মোবাইল দিয়া।
লাইভ এবং ফটোশুট, রিলস এসবের জন্য ইউজ করব। তো আমাদের এরকম আরও অনেকগুলো ডেকোরেশন চলতেছে। তো by the way thank you so much যারা যারা দেখতেছেন লাইভটাকে শেয়ার করবেন। রাত এখন কয়টা বাজে? 3টা বাজে না? কারা কারা জেগে আছেন দেখি। হ্যাঁ আপু 899 টাকার অনেক ড্রেস আছে, দেখাবো। ওয়াও, এত রাতে জানালার পর্দা বাদে বিছানার কাপড় কেন ব্যবহার করছে? আপনারা একটু কিনা দেন না। এত রাতে আমি আপনাদেরকে এত সুন্দর কয়েকটা ড্রেস দেখাবো। 899 টাকার ড্রেস কে কে দেখতে চান বলেন? 1380 টাকার ড্রেস 899 টাকায় দিছি। ঘটনা ওইটা হাঁচানি, কিসের ঘটনা বেড়া? খুলনা থেকে দেখছি, তোমার কথা শুনতে ভালো লাগে মুন্নি একটা, thank you so much. কাকে শেয়ার দেওয়ার কথা বলছো?
আমি যেতে হবে কারে তোমার।
আচ্ছা ওয়াও, এই ইয়েলো কালারটা কি সুন্দর না? এগুলো হচ্ছে আপনার একদম পিওর সুইচ লোক কটন। কাপড়ের কোয়ালিটি দেখলে জাস্ট ওয়াও মনে হয়।
ফকির উবায়দুল হক লিখেছেন হ্যালো আপু, হ্যালো ভাইয়া। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। অ্যান্ড I think যে যারা এই ধরনের কালেকশন পছন্দ করেন আপনাদের সবার, এই যে যারা 1380 টাকার ড্রেস 899 টাকায় দেখতে চেতেছেন, দেখি এত রাতে কে কে জেগে গেছেন বলেন, আমাকে একটু কমেন্ট করেন। ওয়াও, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট আপু, এখন আমাদের নিজস্ব ফ্যাক্টরি, লাস্ট 2 মাস হয়েছে আমরা নিজস্ব ফ্যাক্টরি দিছি। আচ্ছা, অনেক আপুরা কমেন্ট করতেছেন, একটু লাইভটাকে শেয়ার করে দিই। অনেক আপুরা কমেন্ট করতেছেন, একটু লাইভটাকে শেয়ার করে আসি। আর ফোনটা চার্জে দিছি। By the way, thank you so much যারা যারা দেখতেছেন। আও, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা, দেখছেন কি সুন্দর একটা দোপাট্টা। তোমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে এমডি মুরাদ। তাই আমার জ্বর আসছে, আমার জ্বর আসছে, তাও আমাকে এত সুন্দর লাগতেছে কেন? আচ্ছা, বাই the way আমরা একটু দেখি লাইভটাকে কারা কারা শেয়ার করতেছেন। এটার প্রাইস হবে, তুমি এত তাড়াতাড়ি শেয়ার দিয়ে দিছো, আমাকে এত সুন্দর লাগতেছে কেন?
4 টাকা।
899 টাকা। আমাকে খুব ভয়ঙ্কর লাগতেছে because আমার ঠান্ডা জ্বর একদম খুব কঠিন অবস্থা। হলুদটা ছাড়া এটার আর কি কি কালার হবে আমি দেখাচ্ছি আপু। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি আপু, পিওর সুইচ লন করার। এটা হচ্ছে সালোয়ারের কাপড় and the price is super reasonable. অনেক রাতে চোখ দুইটি ঘুম নেই, তোমাকে ভাবছি বসে। MD Kayum, thank you so much. আমার পরোটা ফরএভারে পাবেন। তোমার তো কদিন আগে ঠান্ডাটা লাগলো, আমার সেম ঠান্ডাটা লাগছে,
আপনার কি গলা ব্যথা আছে?
গলা ব্যথা, কান ব্যথা, সব শরীর ব্যথা, ব্যাক পার্ট নিচের দিকে হাতা কাপড়, মনে হয় জ্বর আসতেছে, শরীর ব্যথা করে জ্বর আসতেছে কি জ্বর আসছে অলরেডি।
ওষুধ খান, আমি তো অ্যান্টিবায়োটিক খাই লয়ে লাইছি।
আমি বাসায় যেয়ে জাস্ট ঘুম দিব। এটা যদি কারো লাগে সেটা কেনেন, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। আপনাকে আমার অনেক ভালো লাগে। india থেকে দেখছেন Rakhiya Jahan Kajal, thank you so much. এই যে ইয়েলোটার কালার যারা চাচ্ছিলেন দেখেন, ওয়াও, এই অ্যাশ কালারটা খুব সুন্দর। অনলি 899 টাকা, রাইট? 899 টাকা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। এগুলো মার্কেটে 1400-1500 করে সেল হয়, আগে আমরা এগুলো 1380 করে সেল করতাম। এখন যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, এই জন্য আমি আপনাকে অনেক কমে দিতে পারি। লন্ডন থেকে দেখছি explore with Tahmina, hello Tahmina আপু, thank you so much. Wow, such a lovely one আপু, না খুবই সুন্দর। যারা ইয়েলোটার কালার চাচ্ছিলেন, এইগুলা এত সুন্দর, পিওর সুইচ লং কটন।
যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আর আমাদের নিজস্ব ফ্যাক্টরি দেখে আমি আপনাকে একদমই ফ্যাক্টরি প্রাইসে দিতে পারতেছি। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আপনাকে অনেক সুন্দর লাগছে, আমি আপনার লাইভ দেখতেছি, বাচ্চাকে খাওয়াইতেছেন আর আমার লাইভ দেখতেছেন। Sami Islam, thank you so much dear. আমি তো ভালো আছি, ভালো নাই, আমার একটু জ্বর জ্বর। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক, অনেক সুন্দর, নিচের দিকে স্লিভসের কাপড়টা দেওয়া আছে। Such a lovely one and the price is only 899 টাকা, রাইট? 899 টাকা। ফার্স্ট সেকেন্ড ওয়ান দিয়ে দিছো,
না দিব।
899 টাকা আপু। আচ্ছা একটু পরে দাও। ফেসবুক লাইভ ব্যক্তিগত না বাণিজ্যিক লাইভ জানাবেন। যখন বাণিজ্যিক পেজ থেকে লাইভ করা হবে অবশ্যই,
আমার আজ প্রয়োজনে এসি বন্ধ ছিল।
যখন বাণিজ্যিক পেজ থেকে লাইভ করা হচ্ছে তার মানে এটা বাণিজ্যিক। এই হচ্ছে ড্রেস, দোপাট্টাই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, আর প্রাইস হচ্ছে শুধুমাত্র 899 টাকা, রাইট? আরেকটা সুন্দর একটা কালার, সব কয়টা কালার সুন্দর, কাপড়ের কোয়ালিটি ফ্যাব্রিক জাস্ট ওয়াও হবে। এটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভস।
গরম পানি করবো একটু?
আচ্ছা চলে যাবো, এইগুলো দেখাবো না, ডাস্ট একদম
ওই এসিটা বন্ধ করে দিই।
সবাই সে বন্ধ করো। সারফরাজ হচ্ছে বাসায়, আমি স্টুডিওতে অফিসে। এটা যদি এটা কারো লাগলে এটা নেন, 899 টাকা, 899 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। তুমি আরেকটা শেয়ার দাও তো। প্রিমিয়াম কোয়ালিটির সুইচ লোন কটন, আপনি কাপড়টা ধরে জাস্ট ধরে বলবেন ওয়াও। নিজে পাসা বের করে প্রোফাইল পিকচার দিয়ে আবার আমার লিখছে ওন্নাদে গায়ে, বেয়াদব কোথাকার, গেট আউট স্টুপিড। সাবিয়া রুশা লিখেছেন আপনার কাজ দেখে সবসময় মুগ্ধ হই, আপনি এত পরিশ্রম করেন, thank you so much. এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট ব্যাক দোপাট্টা, ড্রেস দোপাট্টা, সালোয়ারের কাপড়। হ্যাঁ, such a nice one, such a nice one. Price 899 টাকা।
Fatema Hossain, we love you আপু, love you too dear. 899 টাকা। নিচের দিকে হাতা কাপড় দেওয়া আছে। দেখেন কালারটা কি সুন্দর, তাই না আপু? তুমি সেকেন্ড ওয়ান দিছো।
জি।
কেমন আছিস? আয়েশা হোসেন, তুই আমার জন্য অপেক্ষা করতে, বুঝলাম না। কালকে ভাইবা হচ্ছে না, আমার শরীর খারাপ, আমি ভাইবা কালকে নিতে পারবো না। ভাইবার ডেটটা বুধবারের দিন একটা পোস্ট করে দিলে হবে। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড়। দেখেন আপনি যেটাই নেন, যেইটাই নেন আপনার ভালো লাগবে। প্রাইস পড়ছে 899 টাকা। আপু আমারও প্রচুর গলা ব্যথা, হুড়ি জান্নাত, আমারও হঠাৎ করে এত ঠান্ডা লাগছে বলার বাইরে। ইয়েস, এমডি কাম লিখছেন ওড়নাটা অনেক সুন্দর, খুবই সুন্দর। জাস্ট দেখেন, আমাদের ডাস্টে আমার আরো বেশি খারাপ লাগতেছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস হচ্ছে 899 টাকা। যে কয়টা দেখাচ্ছি সব কয়টা সুন্দর, সব কয়টা সুন্দর, একদম পিওর কটন আপু, পিওর সুইচ লোন কটন। সরি, এবারে কথা বলতে পারতেছি না। নেক্সট লাইভে দেখা হবে কালকে দুপুরে। ওকে, আল্লাহ হাফিজ।